শৌচাগারের ভিতরে রাখা খাবার বোঝাই পাত্র, আর তা দেখেই চোখ কপালে উঠল ফুড সেফটি কমিটির আধিকারিকদের। শিলিগুড়ির বাঘাযতীন পার্ক এলাকায় এই দোকানে অভিযান চালাতে গিয়ে শৌচালয়ের ভিতর থেকে উদ্ধার হলো ভাত, ডাল, সবজি। দোকানের মালিক অবশ্য দাবি করেন, খারাপ হয়ে যাওয়াতেই খাবারগুলি শৌচাগারের ভিতর রাখা হয়েছিল।
খাবারগুলো ওগুলো রিজেক্ট ছিল, ওগুলো ডাস্টবিন করার জন্য ছিল। এবার হুট করে অফিসাররা আসছে, জানি তাদের নজরে না পড়ে, তার জন্য আমরা রাখছিলাম সাইডে যে পরে ফেলে দেবো আমরা খাবারটা, এই ক্ষেত্রেই রাখা ছিল।
দিন কয়েক আগে একটি রেস্তোরাঁয় বিরিয়ানিতে পোকা ঘিরে উত্তাল হয় শিলিগুড়ি। এরপরেই শিলিগুড়ির মেয়র গৌতম দেব জানিয়েছিলেন, শহর জুড়ে ফুড সেফটি কমিটিকে অভিযান চালানোর আবেদন জানানো হবে। শুক্রবার food safety department, fire safety department, enforcement department ও শিলিগুড়ি পৌর নিগমের যৌথ উদ্যোগে ফুড সেফটি কমিটি শহরের বাঘাযতীন পার্ক, কলেজ পাড়ার একাধিক খাবারের দোকানে অভিযান চালায়। এই অভিযান চলার সময় শৌচালয়ের ভিতর থেকে খাদ্য সামগ্রী উদ্ধার হয়। আবার কলেজ পাড়ার একটি দোকানে একাধিক মেয়াদ উত্তীর্ণ খাদ্যদ্রব্য পাওয়া যায়।
নিয়মিত চেকিং হবে, সব জায়গায় ভিজিট হবে এবং আমাদের পাঁচটা ডিপার্টমেন্ট একসাথে কোলাবোরেট করে আহ, এই ভিজিট চলছে। সেখানে পৌর নিগম, ফুড সেফটি, এনফোর্সমেন্ট, কনজিউমার, আমাদের হচ্ছে ফায়ার ফায়ার ব্রিগেড ফায়ার ব্রিগেড আর হচ্ছে পুলিশ, সব সব ডিপার্টমেন্ট কোলাবোরেট করে আমরা ভিজিট করছি এবং এটা রেগুলার ভিজিট হবে। আমাদের অফিসিয়াল ইনস্ট্রাকশন আছে যে প্রত্যেকটা খাবার দোকান, সেটা মিষ্টির দোকান হোক, ক্যাফে হোক, বিরিয়ানি হোক, সব দোকান ভিজিট হবে এবং খাবারের মান যাচাই করে দেখা হবে।
শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ জানান, যাদের দেখার দায়িত্ব তারা ঠিক দেখছে না, এই ঘটনা তারই প্রমাণ।
আমি বলবো ফুড ডিপার্টমেন্ট, ফুড সেফটি যাদের দেখার দায়িত্ব, শুধু কর্পোরেশন অন্যদের যারা দায়িত্ব আছে তাদেরকেও সমভাবে সক্রিয় হতে হবে। এবং এরপরে তো একটাই কথা বলতে হয় যে জনগণকেও সচেতন হতে হবে খাবারের দোকানের খাবার কোথায় তৈরি হচ্ছে সেটা দেখার। এবং এই ক্ষেত্রে আমি চেষ্টা করব যে এই ধরনের রেস্টুরেন্ট ইত্যাদিতে যে রান্না বান্না ইত্যাদি হয়, সেটা যদি একজন গ্রাহক যদি দেখতে চায় যে কিভাবে রান্না হচ্ছে, কোথায় রান্না হচ্ছে, সেটা দেখার কোনো প্রভিশন আছে কিনা।
একাধিক দোকানকে এদিন মোটা অঙ্কের জরিমানা করা হয়। ফুড সেফটি কমিটির আধিকারিকরা জানান, নজরদারি আরও বাড়ানো হবে, এই ধরনের অভিযান চলতেই থাকবে। শিলিগুড়ি থেকে সায়ন সাহার রিপোর্ট, the wall.